এই কি দিয়ে আর গান বানাবো, কোন বিষয় নিয়ে গান বানাবো, এই ভাবতি ভাবতি আমার জীবনটা যে শেষ হয়ে গেল। আর গান বর্তমানে ভিউ বাড়তেছে না, কি করব আমি?
বাবু
জি।
এখানে দাঁড়ায় পড়ে কি চিন্তা চাও?
ওরে বাবু, ওই বর্তমানে কোনো ভিউ আসছে না ভালো, কোনো লাইক শেয়ার কমেন্ট আসছে না ভালো, এই জন্য কি দিয়ে গান বানাবো তাই ভাবতেছি।
তো ওই যে অনেকে যে কমেন্ট করে যে এ, ইনামুল চাচা আপনার শিক্ষাগত যোগ্যতা কত, কত পর্যন্ত লেখাপড়া করেছেন, তো এই নিয়ে তো কও তাহলে ওই সেই গানটা।
ওই যে একটা কোম্পানির চাকরি করি, বিএসআর এর চাকরি, ওই এই প্রথম চালাইছি অটো ভ্যান, তারপরে কাটছি খেজুর গাছ, এই কয়দিন মারিছি মাছ। এই আব্বা মরে গেছে ছোট্টবেলায়, আমি করতে পারলাম না ম্যাট্রিক পাস। তবে একটু তো পড়েছি কটুক, ওই সেই আমলে ঠেলে গুজে পড়ে থুইলাম প্রায় নয় ক্লাস, তাই পাইছি এক কোম্পানির কাজ। সেই আমলে ঠেলে গুজে পড়ে থুইলাম প্রায় নয় ক্লাস, তাই পাইছি এক কোম্পানির কাজ। দোকান দোকানে অর্ডার কেটে বেড়াই, এদের বলে সবাই এ স্যার, আর আমি মাল ডেলিভারি দিই গাড়িও চালাই, আমি হলাম দিয়ে স্যার। রামকৃষ্ণপুরের আমি নুরির ছেলে, জাহাঙ্গীর হইল আমার বস, আমি পাইছি এক কোম্পানির কাজ। সেই আমলে ঠেলে গুজে পড়ে তুইলাম প্রায় নয় ক্লাস, তাই পাইছি এক কোম্পানির কাজ। এই মাছ ধরার থেকে একেবারে খারাপ না, জোন বেচার থেকেও ভালো। এই ধান কাটা কাজ উপরে গেলি নাই, দশ পনেরো দিন হইল, তারপরে আবার যা তাই। সেই কথা ভাবি রে ভাই, আমি হিসেব করলাম না লাভ আর লস, আমি পাইছি এক কোম্পানির কাজ। সেই আমলে ঠেলে গুজে পড়ে থুইলাম প্রায় নয় ক্লাস, তাই পাইছি এক কোম্পানির কাজ। এই গাড়ি চালাই আর মাল দিয়ে বেড়াই, মনে হয় একেবারেই সোজা, এই মাথার উপরে থাকে সব সময় দুই চার মন বোঝা। এই গাড়ি চালাই আর মাল দিয়ে বেড়াই, মনে হয় একেবারে সোজা, এই মাথার উপরে থাকে সব সময় দুই চার মন বোঝা। স্লিপ মিলাই মাল দিতে গেলি একটুখানি ভুলে গেলি, পুরোটাই কিন্তু আমার লস। আমি পাইছি এক কোম্পানির কাজ। সেই আমলে ওই সেই আমলে ঠেলে গুজে পড়ে থুইলাম প্রায় নয় ক্লাস, তাই পাইছি এক কোম্পানির কাজ। এ আগে চালাইছি পারভান, তারপরে কাটিছি খাজুর গাছ, এই কিছুদিন মারিয়ে বেড়াইছি মাছ। আমার অল্প বয়সে আব্বা মরে গেছে, আমি করতে পারলাম না ম্যাট্রিক পাস। আমার অল্প বয়সে আব্বা মরে গেছে, আমি করতে পারিনি বাপু ম্যাট্রিক পাস। ওই ক্লাস নাইন।